আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আমার এই ব্যাচের চারটা স্টুডেন্ট আছে, তাদের সাথে কথা বলবো, কথা শুনবো।
হুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই।
শাকিল ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
কি করতেছেন?
এই যে আমরা সিএনসি উড ডিজাইনের নকশা করতেছি।
কিভাবে কি কত সময় ধরে কি কাজ করতেছেন? দেখি কি নকশা করেছেন। কয়দিন আসছেন আপনি?
এই তো এক সপ্তাহ ধরে আসছে আর কি।
কি ফর্মা করেছেন দেখি। ওকে করছেন এক সপ্তাহের ভিতরে কি কি নকশা?
এই যে এটা ওকে করছি নকশা।
হুম, এগুলো কি জমিন বের করছেন? জমিনে চাপ দেন তো। হুম, আর কি করছেন? আরো কয়েকটা ফাইল আছে নাকি?
হ্যাঁ, আরো কয়েকটা ফাইলে নকশা করছি।
হুম, কাজ করেন কতক্ষণ ধরে কাজ করেন?
কাজ এই সকাল দশটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত করি।
কতক্ষণ সময় পান আপনি?
সময় খাওয়া দাওয়া আর গোসল করা ছাড়া আর সব সময় খালি।
থাকা খাওয়ার কোনো সমস্যা আছে?
থাকা খাওয়ার কোনো সমস্যা নাই।
কি কি সমস্যা আছে আপনার বলেন তো, যে এই সমস্যা আছে
আমাদের কোনো সমস্যা নেই, এখানে যে সময় পাওয়া যায় কাজ করার, এটা আসলে নিজের বাড়ির মতো, একবারে অফুরন্ত সময়। গোসল খাওয়া গোসল খাওয়া দাওয়া বাদে আর সব সময় অল টাইম কাজ আর কাজ।
কি কি সুযোগ সুবিধা আছে এখানে? আপনারা সময় দেওয়া হয় কতক্ষণ?
স- সবাই চব্বিশ ঘন্টা থেকে ষোলো ঘন্টা পনেরো ঘন্টা লোক সব সময় থাকেই, সমস্যা নাই।
এখানে টাইম টেবিল দেওয়া আছে কোনো?
সেখানে কোনো টাইম টেবিল নেই, মনের ইচ্ছা মতো সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত করা যায়, সমস্যা।
যাক, আপনি আসছেন কোথা থেকে যেন?
আমি হচ্ছি শেরপুর নালিতাবাড়ি থেকে।
শেরপুর নালিতাবাড়ি।
হুম।
তা ময়মনসিংহ শেরপুর নালিতাবাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহ শেরপুর নালিতাবাড়ি।
হ্যাঁ ঠিক আছে। এই বাসা কিরা? এই বাসা কিরা? এই তোমার নাম যেন কি?
হ্যাঁ ভাই, আমার নাম খালিদ। আমি আসছি ম- ই ময়মনসিংহ সদর থেকে।
ময়মনসিংহ সদরের পোলাবান, স্টাইল আলাদা। চুলের কাটিংটা কেমন দিছে দেখি? অস্থির। একটু চুলটা একটু এরকম করো, হ্যাঁ সুন্দর। তুমি কি কাজ করতেছ দেখি, তোমার ফর্মা কেমন হচ্ছে? হুম, এই সাদা কালার মানে হোয়াইট কালার কি জন্য?
ওকে।
হ্যাঁ ভাই, এটা ওকে হয়েছে দেখে আমরা হোয়াইট কালার করে রাখছি, এটা স্মুথ করে শেষ।
হুম, কতক্ষণ ধরে তুমি কাজ করো দেখি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা এই সকাল সকাল দশটা থেকে এই রাত দুইটা দেড়টা পর্যন্ত।
হ্যাঁ, এদিকে
আর
টাইম টেবিল দেওয়া আছে তোমার যে এতক্ষণ কাজ করতে হবে?
না, কোনো টাইম টেবিল নাই। আর আ- আমাদের যখন ইচ্ছা আমরা তখন কাজ করি।
তোমার সময় দেওয়া হয় কতক্ষণ, মানে কাজ দেখানো হয় কতক্ষণ, কোন সময় কোন কোন টাইম টেবিল দেওয়া আছে?
না, কোনো টাইম টেবিল দেওয়া নাই। আমরা এই প্রায় সব সময় খাওয়া দাওয়া আর এ টু জেড গোসল বাদে আমরা সব সময় কম্পিউটারের সামনে
তো টাইম টেবিল তোমার কাজ না দেখালে এবার তুমি কিভাবে কাজ শিখতেছো?
কাজ শিখতেছি ভাই। আমাদের আমাদের এখানে প্রায় সব সময়ই থাকে।
<laughs> ও আচ্ছা, ঠিক আছে। তো তোমার নাম কি খালিদ?
হ্যাঁ ভাই, আমার নাম খালিদ, আমি আসছি ময়মনসিংহ সদর থেকে।
হ্যাঁ, তোমরা কয়জন আসছো?
হ্যাঁ, আমরা আসছি দুইজন।
সব ময়মনসিংহ। হ্যাঁ, আমাদের এই পাশে আর একজন আছে। হুজুর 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 আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? এদিকে ঘুরেন একটু, আপনার মুখখান দেখি। আপনি তো একবারে সেই বাচ্চা জিপুত।
ওয়ালাইকুম আসসালাম।
হুম, কি অবস্থা, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার কাজ কাম কেমন?
এই তো মোটামুটি শেষের কাছে আছি।
কি কাজ করছিলেন আপনি দেখি, শেষের কাছাকাছি আপনি কোন তামাত করছেন একটু দেখি না। এই কম্পিউটারেই তো কাজ করছেন আপনি নাকি?
জি ভাই, এই কম্পিউটারে কাজ করছি।
হুম, উনি খুবই ভালো মনের একজন মানুষ। হাফেজে শেষ করছেন যেন কত সালে আপনি? কতদিন আগে?
উম, প্রায় তিন বছর তো হবেই।
তিন বছর আগে উনি হাফেজে শেষ করছে। তো এই সিএনসি উড ডিজাইনের কাজও আল্লাহর রহমতে শেষ করছে।
ভাই শুরু থেকে দেখাই নাকি?
শুরু থেকে না, আপনার লাস্টের ফাইলটা দেখান, ফাইনালি সেই কাজটা দেখান, একটু চালু করেন।
জি ভাই,
এত লং ভিডিও, এই যে সব ফাইলগুলো করে করে রেখে দিছে, এ টু জেড ওনার কাজ।
ওকে করে রাখছি ভাই।
হ্যাঁ, ওকে করে করে রেখে দিছে নাকি?
জি ভাই, ওকে করে রাখছি।
হুম, তো আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি জামালপুর জেলা, দেওয়ানগঞ্জ থানা।
জামালপুর। আর আপনাদের কি মানে পাশাপাশি সব, তাই তো?
জি, পাশাপাশি প্রায়।
পাশাপাশি না,
থানা একটু ভাগ আছে।
ময়মনসিংহ একই একই জায়গার থেকে নাকি?
জি, আমাদের বিভাগ ওটা।
বিভাগ আর কি, সবই ময়মনসিংহেরই নাকি?
জি।
তো আমাদের এই পাশে আরো একজন আছে নাকি? আমরা তার সাথে তার সাথে সবাই এবার এবার এই ব্যাচে সব ময়মনসিংহের পোলাপান সব।
জি, আরো আছে।
এই ভাই বর্তমানে সিনিয়র হিসেবে আছে, বয়সে সিনিয়র, কাজেও আল্লাহর রহমতে এগিয়ে গেছে। আর হুজুর তো আছেই। তো এই পাশে আমাদের আরো একজন আছে, তার সাথে কথা বলবো, ইনিও ময়মনসিংহের। সালাম আলাইকুম, কি অবস্থা, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আপনি?
জি ভাই।
কি করতেছেন আপনি?
এই তো ভাই, এই যে উড ডিজাইনের কাজ করতেছি।
কেমনে কি দেখি, কদ্দূর কাজ কাম কি হয়?
আ- জি ভাই, কাজ রেগুলার হয়। আর আমরা সকাল থেকে এই রাত একটা দেড়টা পর্যন্ত আমাদের মন খুশি মতো আমরা করতে পারি কাজ।
মন খুশি মতন কাজ করেন। কতক্ষণ সময় টাইম টেবিল পান, কতক্ষণ ধরে?
টাইম টেবিল আমরা আপনার দুপুরে খাওয়া দাওয়া সব কিছুই ভাই ভালো মতনই আয়না দেয় এবং আমাদের এখানে থাকার যে সুযোগ সুবিধা, আশা করি কেউ যদি এখানে আসে আমার মনে হয় না কোনো অসুবিধা হইব।
হুম, এটা কার চেম্বারে কাজ করেন আপনি?
এই তো ওই নুর ইসলাম ভাইয়ের সেন্টারে।
চেম্বার কার এটা? কার চেম্বারে, কার কম্পিউটার এটা?
ও, এটা তো ই নুর ইসলাম ভাইয়ের কম্পিউটার।
সে কম্পিউটার কি আপনাকে দিয়ে দিচ্ছে কাজ করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ সময় দেয় আপনাকে কাজের জন্য?
উনি এখানে সারাদিনই থাকে আর উনি আমাদের সবসময় হেল্প করে, সাহায্য করে।
কাজ বোঝেন, করতে পারেন, সমস্যা হয় কোনো?
না না না, কোনো সমস্যা হয় না।
থাকা খাওয়া দিয়ে?
না, থাকা খাওয়া কোনো সমস্যা নাই। এইখানে আপনি সব ধরনের সুযোগ সুবিধাই পাইবেন।
হুম, আপনারা কয়জন আসছেন জন্য?
এই তো ভাই, আমরা দুইজন আছিলাম
দুইজন আসছেন একই সাথে নাকি?
একই সাথে
আপনিও ময়মনসিং, মানে সবই আপনারা চারজনই এই ব্যাচে ময়মনসিং, সবাই কি ভাই ভাই মিলেমিশে কি?
ময়মনসিংহে। বাই বাই। জি জি
এদিকে তাকান, কাজ না একটু পরেই করেন, সবাই মিলেমিশে সবাই ভাই ভাই একই সাথে কাজ কাম কি এগিয়ে যাচ্ছেন।
জি ভাই, একসাথে বাই বাই সাথে এগিয়ে যাচ্ছি।
হুম, তো সবার কাছে দোয়া চান।
জি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারি। আমরা টু ডি আর আইডি এবং থ্রি ডি শেখার জন্য আসছি এখানে। আর ভাই নুর ইসলাম ভাই খুবই ভালো মানের মানুষ। আপনারা আশা করি কেউ যদি আসেন এইখানে, এইখান থেকে যে কাজ না শিখতে পারবে সে অন্য কোনো জায়গা থেকে কাজ শিখতে পারবো না।
এদিকে আইছেন কয়দিন হয়েছে আইছেন আপনি?
এই তো ভাই আসছি ছয় সাত দিনের মতো হয়ে যাবো।
ছয় সাত দিনে কি মেশিন চালাইছি? কাজ কাম মেশিন থেকে নামছে, কাজ কাম কেমন?
জি ভাই, এই তো ভাই অনেক সুন্দর কাজ হয়। ওই যে ওই পাশে থ্রি ডি ডিজাইন আছে, আর বাদে আপনার টু ডি আর আইডি এখানে কাজ হয়।
তারপরে তো কাজ কাম দেখছেন, আপনিও কতদিন ছিলেন নাকি আপনাদের এলাকায়? কাজ কাম কেমন কি দেখি মেশিনে করে?
জি জি ভাই, জি ভাই দেখছি।
হ্যাঁ, আপনার স্বাস্থ্য ভাইয়া নাকি একটা ডিজাইনার?
জি ভাই, হ্যাঁ ডিজাইনার। আবার আমার ই ওই জ্যাঠাতো ভাই যে আছে ও তারও ফ্যাক্টরি আছে।
যেটা তো ভাইয়া স্বাস্থ্য ভাই তো সেই একই হলো নাকি?
একই আর কি, একজন বড় আর একজন ছোট আর কি।
বড় আর ছোট। তো দোয়া করি আপনি যাতে আরো এগিয়ে যান আর ভালো করে কাজ করেন।
জি ভাই,
এভাবে কাজ করলে হবে না, সুন্দর করে কাজ করতে হবে মনোযোগ দিয়ে নাকি?
জি ভাই, জি ভাই, মনোযোগ দিয়ে আমরা কাজ করি।
থাকা খাওয়া সবকিছু দিয়ে কি তো সবকিছু সুবিধা থাকলে এবার সেইভাবেই কাজ করতে হবে নাকি?
সব কিছু সুবিধা আছে এখানে। জি ভাই,
হুজুর কি কন?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, হুজুরও চাই যে মিলেমিশে সবাই একই সাথে কাজ করি, আমরা প্র্যাকটিক্যালি কাজ বুঝাই এবং করাই নাকি একবারে হাতে কলমে।
জি ভাই।
হুজুর আমাদের মেশিনটা দেখান, চলেন। মেশিনটা কোন পাশে?
মেশিনটা হচ্ছে এই ফ্যাক্টরির ভিতরে।
হুম, ফ্যাক্টরি। আপনি কি অপারেটিং শেষ করছেন?
জি, মোটামুটি শেষের কাছাকাছি।
তো একটু লাইট দেন, মেশিন করে একটু লাইট দেন।
হুম, এইখানে আমরা কি অপারেটিং করি নাকি?
অপারেটিং করি।
হ্যাঁ, আমাদের কাজ কাম একটু দেখাই, লাইটটা অফ করে দেন। এই যে সব ধরনের কাটার, আমরা এইসব কাটার দিয়ে মাল কাটি এবং এটা দিয়ে নিজে নিজেই শান দেই। ফলগুলো ধারণা থাকলে পারা কি, এটা three D bed, এই যে পাশে three D bed, এটা দরজা, এই যে আরো কাজ পড়ে রয়েছে। ওই পাশে আপনাদের বেডরুম দেখি,
এটা তো দেখি।
এই বেডরুম আছে নরমালি একটা, এইখানে ঘুম হয় স্টুডেন্ট বাড়লি ওই পাশে খালি বেড বাড়তেই থাকে নাকি, এইখানে থাকা খাওয়া, ওই পাশে বাথরুম, ও নাকি এই পাশেই গোসলখানা, বাথরুম, ওয়াশরুম সবই এইখানে খাওয়া দাওয়া নাকি।
জি।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।